আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি বেশি করে। আর আমার ফেসবুক পেজ Ripon Cross, এটাকে ফলো করে দিয়ে রাখবেন, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যায় কিছু বীজগণিত করি। এ is to B সমান থ্রি is to four এবং বি is to C সমান সিক্স is to five হলে এ is to C মান কত? Given that A is to B সমান সমান three is to four R B is to C সমান সমান সিক্স is to five. তাহলে হচ্ছে বিবি সমান করতে হবে, বিবি হচ্ছে এ রয়েছে, এটার মান এই এইটা মানটা সমান করতে হবে। তাহলে কি হবে? এটা হচ্ছে six into six into four, তাহলে সমান সমান থাকলো তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, চার ছক চব্বিশ, চার পাঁচা কুড়ি। তাহলে এ ইন্টু সির মান কত? এর মান কত? আঠারো, আঠারো ইন্টু বিশ, এর আবার দুই দিয়ে দুই দিয়ে ভাগ যায়, তাহলে দুই দিয়ে ভাগ দিলে কী হয়? এটা দুই, এটা দুই, তাহলে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে নাইন বিভক্ত দুই, তাহলে হচ্ছে নাইন ইন্টু টেন। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।